এখানে সেভেন্টি পার্সেন্ট মুসলমান থাকার পরেও সাহস হলো কি করে আল্লাহর নামে গেট করে গালি দেওয়ার? তার কারণ হলো একটা, ভালো করে সুন্দর করে বুঝে নিন, শুষ্ক মাথায়, সুস্থ মাথায় বোঝেন, সুস্থ মস্তিষ্কে বোঝেন। প্রি প্ল্যানিং করেছে কিরকম দেখেন, যে যেখানে বেশি মুসলিম আছে, যদি এই জায়গায় উস্কানিমূলক কোনো কথা হয় তাহলে তারা রাগান্বিত হয়ে সঙ্গে সঙ্গে মারামারি করতে চলে আসবে। আর এই প্রতিচ্ছবিটা আমরা গোটা ভারতবর্ষে দেখাবো যে দেখ তারা কি করেছে হিন্দুদের প্রতি। কিন্তু আপনারা রেগে যাবেন না, সুস্থ মস্তিষ্কে কাজ নিন। কারা করলো, কেন করলো, প্রশাসনের দ্বারস্থ হন, অবশ্যই বিচার হবে। মুসলমানরা এক প্ল্যাটফর্মে এসে যদি আওয়াজ তোলে, এটা বিধর্মীরাও পছন্দ করে না, কোনো হিন্দু ভাইও পছন্দ করে না যে আল্লাহকে কেউ গালি দেখ, তা আল্লাহকে কেউ গালি দেবে তাকে তারা ভালোবাসবে, কেউ চাই না। ওরা ভালো করেই জানে যে মুসলমান সব কিছু সহ্য করতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি সহ্য করতে পারে না, আল্লাহর নামে গালি দিলে সহ্য করতে পারে না। এই জন্য তারা এই কাজগুলো করে, অনেকে ভাইরাল হওয়ার জন্য, আবার অনেকে দাঙ্গা লাগানোর জন্য, অনেকে মুসলমানদের ছোট করার জন্য একটা ইস্যু তৈরি করে, যাতে করে হিন্দু মুসলমানে একটা দ্বন্দ্ব বেঁধে যায়। মুসলমানদের সঙ্গেও অনেকে চালাকি করছে, করছে না? মুর্শিদাবাদে হচ্ছে না, গোটা ভারতবর্ষে হচ্ছে না? দেখেন আজকে মুর্শিদাবাদে যখন আসি, মানুষেরা বলল, অনেকেই বাধা দিচ্ছিল মুর্শিদাবাদ যাবেন না, পরিস্থিতি খুব খারাপ। খারাপ না মুর্শিদাবাদের পরিস্থিতি? আমি তো দেখতে পেলাম না খারাপ। ইন্টারনেট বন্ধ রেখেছে, কিন্তু খারাপ হলো কেন? করলো কারা? সুরসুরি দিচ্ছে কারা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, উটের ভুঁড়ি নিয়ে এসে পিঠে চাপিয়ে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তিনি ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ পাক আমার সাথে আছেন। কাফেরেরা একদিন চক্রান্ত করেছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করব, পৃথিবীর সব থেকে বড় গোনা। কিন্তু সেই দিন তারা ষড়যন্ত্র করে সাকসেস হতে পারে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো ঘর ঘেরাও করেছিল। আর আজকে পৃথিবীর কোনায় কোনায় মুসলমান ছড়িয়ে, বলো আজকে কি করে মুসলমানদের শেষ করতে পারবে? ইনশাল্লাহ মুসলমান কোনোদিন মিটবে না, মিটবে না, মিটবে না। মুসলমানরা হিংসা নিয়ে জীবনযাপন করে না, কারণ আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, আমি আমার ধর্ম নিয়ে খুশিতে থাকবো। তোমার ধর্ম মানতে হবে, এই রকম অবকাশ আমার কাছে নাই।
তবে মুসলমানেরা কারো আজ পর্যন্ত দেখেছেন যে গ্রাম্য সব থেকে নিরেট মূর্খ একটা লোক, সব থেকে নিরেট মূর্খ, সে অপরের ঈশ্বরদেরকে, ভগবানদের, যারা ভগবান বলে, কেউ ঈশ্বর বলে, কেউ গড বলে, কেউ খোদা বলে, তাদেরকে গালি দিয়েছে? দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করে বলছি, একটা পাগল মুসলমানও কোন ঈশ্বরদেরকে গালি দেয় না। তবে একটা জিনিস লক্ষ্য করবেন, যেমন শুভেন্দু অধিকারী বলছে যে যেখানে যেখানে মুসলমান কম আছে পশ্চিম বাংলায়, সেই জায়গায় মুসলমানদের অবস্থা কিরকম আর বিধর্মীদের অবস্থা কত খারাপ। মুসলমান যে জায়গায় বেশি আছে সেই জায়গায় হিন্দুদের অবস্থা কত খারাপ, যার বাস্তব প্রমাণ বেলডাঙ্গা। এই কথা বলছে শুভেন্দু, মানে কি মানুষদের উস্কানিমূলক কথা, তাদেরকে উস্কাচ্ছে। তা আমি বলছি শুনে নিন, এখানে সেভেন্টি পার্সেন্ট মুসলমান থাকার পরেও সাহস হলো কি করে আল্লাহর নামে গেট করে গালি দেওয়ার? তার কারণ হলো একটা, ভালো করে সুন্দর করে বুঝে নিন, শুষ্ক মাথায়, সুস্থ মাথায় বোঝেন, সুস্থ মস্তিষ্কে বোঝেন। প্রি প্ল্যানিং করেছে কিরকম দেখেন, যে যেখানে বেশি মুসলিম আছে, যদি এই জায়গায় উস্কানিমূলক কোনো কথা হয় তাহলে তারা রাগান্বিত হয়ে সঙ্গে সঙ্গে মারামারি করতে চলে আসবে। আর এই প্রতিচ্ছবিটা আমরা গোটা ভারতবর্ষে দেখাবো যে দেখ তারা কি করেছে হিন্দুদের প্রতি। কিন্তু আপনারা রেগে যাবেন না, সুস্থ মস্তিষ্কে কাজ নিন। কারা করলো, কেন করলো, প্রশাসনের দ্বারস্থ হন, অবশ্যই বিচার হবে। মুসলমানরা এক প্ল্যাটফর্মে এসে যদি আওয়াজ তোলে, এটা বিধর্মীরাও পছন্দ করে না, কোনো হিন্দু ভাইও পছন্দ করে না যে আল্লাহকে কেউ গালি দেখ, তা আল্লাহকে কেউ গালি দেবে, তাকে তারা ভালোবাসবে, কেউ চাই না। এটা করার পিছনে তাদের হাত রয়েছে যে মুসলমান আর হিন্দুর মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেব, তাহলে কি হবে? পশ্চিম বাংলার প্রতিচ্ছবি খারাপ করব, মুসলমানদের প্রতিচ্ছবি খারাপ করে দেব। শুনে রেখে দেন, আট শত বৎসর মুসলমানেরা ভারতবর্ষে রাজত্ব করেছে। যদি হিংসা নিয়ে কোনো একটা রাজা, কোনো একটা বাদশাহ বসবাস করত, তাহলে একটাও অন্য কোনো ধর্ম ভারতবর্ষে টিকতো না। ধর্ম নাম নেওয়া তো দূরের কথা, কিচ্ছু টিকতো না। লোকেরা বলে আওরঙ্গজেব নাকি হিংসুক একটা বাদশা ছিল, মন্দির ভেঙে বেড়াতো। কখনো না। আপনারা লাল কিলা যাবেন, লাল কিলায় গিয়ে ভিতরে দেখবেন, তখন ষাট টাকা করে নিত, এখন কত নেই, একশো দেড়শো কত নেই আমি জানি না। তবে সুন্দর একটা পরিবেশ দেখায়, ইতিহাস তুলে ধরে তারা। সন্ধ্যাবেলায় শো করে লাইটিং এর দ্বারাই যে এই মসজিদে আওরঙ্গজেব নামাজ পড়তেন, পাশেই একটা মন্দির রয়েছে, আর এই মন্দিরে ঘন্টা বাজতো। যে আওরঙ্গজেবের নামে বলা হয় মন্দির ভেঙে বেড়াতো, যদি তার মনে এই হিংসাটা থাকতো বলেন তার মসজিদের পাশে মন্দির রাখতো। তাহলে এই গুজবগুলো কেন ছড়ানো হয়? তার হাতে তো সবকিছু ছিল, বরং একটা রাজা আর একটা রাজার সঙ্গে ভালো সম্পর্ক ছিল। এই জন্য ইতিহাস অনেক বাদ দিয়ে দিচ্ছে যে কি করে মানুষদের মধ্যে আমরা গোলমিল তাল সব পাকিয়ে দিতে পারি, কি করে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারি। এজন্য মুসলমান আপনাদের বলবো, আমার অমুসলিম ভাই আপনাদের বলবো, পড়াশোনা করেন, বোঝেন, হিংসা নিয়ে জীবনযাপন করেন না, চিন্তা ভাবনা করেন যে আমরা কার জন্য কথা বলছি, কিসের জন্য বলছি। আপনি আপনার হক নিয়ে থাকেন, আমরা আমাদের হক নিয়ে থাকবো। আজকে ওয়াকফের সম্পত্তি এটা কারো বাপের না, মুসলমানদের দেওয়া, সরকারের খাতে জমা করা, যে আপনি এই জায়গা থেকে মুসলমানদের বিভিন্ন প্রয়োজন পূরণ করবেন। আর এরা মনে করে এটা আমার বাপুতি সম্পত্তি। কলকাতা যান, স্টেডিয়াম থেকে নিয়ে রাইটার্স পর্যন্ত সব ওয়াকফের সম্পত্তি। দিল্লি যান, এক লাখেরও বেশি ওয়াকফের সম্পত্তি। ইউপিতে যান, এক লাখেরও বেশি ওয়াকফের প্রপার্টি রয়েছে। ভেলোর যান, বোম্বাই যান, চেন্নাই যান, যে কোনো জায়গায় যাবেন, শুধু ওয়াকফের সম্পত্তি আপনি পাবেন। এখন চেষ্টা করছে, এমনিতেই তো এই সম্পত্তি মুসলমানদের কাজে লাগাচ্ছে না, এরপর আবার আইন নিয়ে আসতে চাচ্ছে যে কি করে এইটাকে আমরা করব করব শেষ করব। সেজন্য মুসলমানদের ইউনিটি দরকার, আওয়াজের দরকার আছে। কি বলেন, আওয়াজের দরকার নাই? আর যদি বলেন না আমরা কিছু বলবো না, যা ইচ্ছা তাই কর, তাহলে একটা কথা বলছি ভালো করে শোনেন। পীর সাহেব চেনেন? পীর সাহেব দুরকম হয়, একটা আল্লাহওয়ালা হয় আর একটা মালওয়ালা হয়, একটা ভণ্ড আর একটা ঠিক। ভণ্ডদের কিন্তু অভাব নাই। তো এক পীর, তার মুরিদ হয়েছে একটা সাপ। পীর সাহেব নির্দেশ দিয়েছে, আদেশ করেছে যে কাউকে কামড়াবি না। বললো ঠিক আছে। মাঠে দিয়ে শুয়ে রয়েছে। একজন ঘাস কাটতে গিয়েছিল, সে সাপটাকে রশি মনে করে দেখছে রশি পাশে পড়ে রয়েছে, ঘাসগুলো সব বেঁধেছে টাইট করে। বাড়িতে নিয়ে এসে যখন গিরে খুলেছে, সাপ তখন কোন রকম ছুট।
পীর সাহেবের কাছে গিয়ে বলছে, আমি বিশাল কষ্ট পেয়েছি, আপনার একটা হুকুম মানার কারণে আমি কাউকে দংশন না করে এমন কষ্ট পেয়েছি যে আমাকে রশি হিসেবে বেঁধেছে। বলল, কেন? তোকে তো আমি দংশন করতে মানা করেছিলাম, কিন্তু ফুস করতে তো মানা করি নাই। তুই তো ফুস করতে পারছিস, দেখতিস ও বাপ বাপ করে ছুটতো, তোকে কামড়াতে বলি নেই, ঠিক আছে। আমাদের ইসলাম শিক্ষা দেয় নাই যে মারামারি করো, ইসলাম শিক্ষা দেয় নাই যে অস্ত্র ধরো, ইসলাম শিক্ষা দেয় নাই যে হাতিয়ার ধরো। ইসলাম শিক্ষা দিয়েছে শান্তির সঙ্গে তোমরা জীবন যাপন করো। ইসলাম তরবারির দ্বারাই প্রচার প্রসার হয় নাই। যারা এই রকম প্রচার করে তারা মিথ্যুক, হিংসুক, ধোকাবাজ। মাইকেল এইচ হার্ট বলেছেন, একটা খ্রিস্টান যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আদর্শময় জীবন পৃথিবীতে আর কারো নাই। সুবহানাল্লাহ। একটা খ্রিস্টানের শক্তি আল্লাহ দিলেন, আর আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা রসুলের জীবনে আদর্শ নাও। আমরা নিচ্ছি বঙ্কিমের জীবনে, আমরা নিচ্ছি রবীন্দ্রনাথের জীবনে, আমরা নিচ্ছি আপনার সুভাষচন্দ্রের জীবনে, আমরা নিচ্ছি আপনার বিদ্যাসাগরের জীবনে, আমরা নিচ্ছি আপনার রাজা রামমোহন রায়ের জীবনে। এই রাজা রামমোহন রায় যেদিন বলল যে তোমরা সতীদাহ প্রথাটা বন্ধ করো, এটা কার থেকে নেওয়া জানেন আপনারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন বিআই যামবিন কুতিলাত, কোন অপরাধে তাদেরকে হত্যা করা হয়। নারীদের স্বাধীনতা দিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা খুঁজে বেড়াই চরিত্র এদের ওদের কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র যদি কেউ চরিত্রবান হয়, পৃথিবীতে কোনো অশান্তি থাকবে না, থাকবে না, কসম খোদার থাকবে না, চ্যালেঞ্জ করে বলছি। কারণ যত মানুষ রিসার্চ করেছে সব নত স্বীকার করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে। আজকে হিংসুকরা হিংসা করে বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কার্টুন বানায়, গালি দেয়। তবে জেনে রেখে দিন, ওরা ভালো করেই জানে যে মুসলমান সব কিছু সহ্য করতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি সহ্য করতে পারে না, আল্লাহর নামে গালি দিলে সহ্য করতে পারে না। এই জন্য তারা এই কাজগুলো করে, অনেকে ভাইরাল হওয়ার জন্য, আবার অনেকে দাঙ্গা লাগানোর জন্য, অনেকে মুসলমানদের ছোট করার জন্য একটা ইস্যু তৈরি করে, যাতে করে হিন্দু মুসলমানে একটা দ্বন্দ্ব বেঁধে যায়। এই ভারতবর্ষে রঙ্গিলায় রসুল রেখেছিল, আপনারা জানেন? রঙ্গিলায় রসুল বলে একটা বই, আপনারা জানেন কেউ? যার বাংলা করেছিল কলকাতার ভোলানাথ।
এই ভোলানাথ সে রঙ্গিলায় রসুল লেখলো, এখানে নর্তকীদের ছবি দেওয়া হয়েছিল আর একটা কার্টুন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানানো হয়েছিল এবং বেশ্যাবৃত্তির কথা দেওয়া হয়েছিল, নাউজবিল্লাহ। তখন পাকিস্তান, ভারত, বাংলাদেশ সব একটাই দেশ ছিল। আফগানের দুটো সন্তান, বাপ হারা, মায়ের দুটো সন্তান, একটা বুড়ি মহিলা তার দুই সন্তান বলল, মা আমরা ভারতে যাব, আমাদের রসুলের নামে রঙ্গিলাই রসুল যারা লিখেছে আমরা তাদেরকে ছেড়ে কথা বলতে পারি না। কথা মনে পড়ে গেল মাজ আর মাওয়াজের। মাজ আর মাওয়াজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবদার করেছিল যে গো রসুল, জিহাদের ময়দানে যাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিতে চান নাই। তারা, আমি ঘটনার দিকে যাচ্ছি না, আপনারা বিরক্ত হচ্ছেন মনে হয়, কি বলেন? মাজ আর মাওয়াজ দুই ভাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ওগো রসুল, আমিও জিহাদে যাব, মাজ বড় আর মাওয়াজ ছোট। আল্লাহর রসুল বলেন, মাজকে তো আমি ইজাজত দিয়ে দিলাম, কিন্তু মাওয়াজকে দিতে পারি না। বলে, ওগো রসুল, আমিও যাব। রসুল বলেন, না, তোমার বয়স কম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, তোমরা দুইজনা কুস্তি লড়ো, কুস্তির মধ্যে যে জিততে পারবে তাকেই আমি ইজাজত দিয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো বাচ্চারই বয়স কম দেখে ইজাজত দিতে চাই নাই। যখন তারা পিড়াপিড়ি করলো, আল্লাহর রসুল বললেন, তোমরা দুইজনা কুস্তি লড়ো, কুস্তি লড়ার মধ্যে যে জিতবে তাকেই আমি ইজাজত দেব। দুই ভাই কুস্তি লড়ল, মাআজ আর মাওয়াজ। মাওয়াজ বলে, ভাই তুই তো বড়, আমি ছোট, তোর শক্তি বেশি, আমার শক্তি কম। আল্লাহর কসম করে বলছি, তুই যখন আমারে নিচে ফেলে দিবি, আমারও একবার সুযোগ দিস যেন আমিও তোরে একবার নিচে ফেলতে পারি, কারণ আমিও জিহাদের ময়দানে যেতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে নিলেন, সঙ্গে সঙ্গে তাদেরকে ডেকে মুচকি হেসে বললেন, যাও, আমি তোমাদের দুইজনের ইজাজত দিয়ে দিলাম। এরপরে জিহাদের ময়দানে তারা সিংহ শাবকের মতো লাফিয়ে পড়েছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি দেখলাম দুইটো দুটো বাচ্চা ছেলে আমার সম্মুখে তারা ছুটতে ছুটতে আসছে। আমি দেখলাম এই বাচ্চা ছেলেরা বিশাল যুদ্ধের ময়দানে কি করছে, এরা কি করবে। আমার কাছে এসে বললে, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলেরা, আমরা এসেছি প্রতিশোধ নিতে। আমরা শুনেছি মক্কায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবথেকে বেশি যে অত্যাচার করেছে তার নাম আবু জেহেল। আবু জেহেলকে একবার দেখিয়ে দিন, আমরা তারে হত্যা করব।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি অবাক হয়ে গেলাম, এই বাচ্চা দুটো ছেলে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার থেকে কাছে বদরে রয়েছেন, আর এদিকে আপনার মক্কা থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূর আবু জেহেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবাদের হত্যা করতে গেছে। তাহলে যুদ্ধ কে করতে গেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আবু জেহেল মক্কার কাফেরেরা করতে গেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে যান নাই, বরং প্রতিরোধ করেছেন। যদি না করে খোলা মার কেউ খেতে চাই না যে তুমি এসে আমাকে মারবে আর আমি বলবো আরো মার। এগুলো গল্পই শোনা যায় নাকি বলেন? যে মারতো বলতো আর একটা গাল পেতে দিত, এগুলো গল্পই শোনা যায়, এগুলো বাস্তব না। কেউ চাই না যে আমাকে মারুক আর আমি মার খাবো। মাআজ আর মাওয়াজ দুই ভাই, আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি যেই বলে দিলাম সিংহ শাবকের মতো তারা ছুটতে ছুটতে আবু জাহেলকে ঘেরাও করে নিল। দুই ভাই তরোয়ার চালায়, মাআজের আপনার একটা হাত কেটে গেল, বাম হাত কেটে গেছে, বগলের সঙ্গে চামড়া ঝুলছে। এই হাতটা পায়ের সঙ্গে দিয়ে টান দিয়ে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে ডান হাতের তলোয়ার এমন কোপ মেরেছে আবু জাহেলের শরীর দুই টুকরো করে দিয়েছে। আমার ভাইরা, এইরকমই দুটো ভাই কলকাতার বুকে এসে ভোলানাথ খোঁজ করলো কোথায় বাড়ি, পার্ক সার্কাসের ওদিকে ভোলানাথকে খোঁজে। তারপরে জিজ্ঞাসা করলো ভোলানাথকে, বলে এই বইটা কে লিখেছে? বলে আমি। তারা দুইজনা তাকে হত্যা করেছিল। কোর্টেতে বিচার হবে, কোর্টের উকিল বলে দিল একবার বলে দাও, অজান্তে আমি খুন করেছি। বলল না, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের প্রশ্ন, এজন্য আমরা মিথ্যা কথা বলবো না, হত্যা আমরাই করেছি, আমরা ফাঁসির কাস্টে ঝুলতে রাজি রয়েছি। এটা তাদের ইমানের জজবা ছিল। কারণ কোন মুসলমান সহ্য করতে পারে না যে রসুলকে নিয়ে কেউ কটূক্তি করবে। এজন্য আমাদের ভারতবর্ষ আমাদের শান্তির একটা দেশ। আজকে কিছু মানুষ এসে এখানে অশান্তি করতে চাচ্ছে, আমরা কিন্তু ধৈর্যের সঙ্গে কাজ নেব, হট করে আমরা কোনো ডিসিশন নিয়ে নেব না। সর্বপ্রথম আমাদের কর্তব্য হলো প্রশাসনের দ্বারস্থ নেওয়া। করবেন ইনশাআল্লাহ।